কত সুন্দর লাগতেছে। ভাইয়া লিফট দেওয়া যাবে?
হ্যাঁ,
লিফট দেওয়া যাবে?
না না না, আমি এগুলো দেই না, দেই না,
কেন কেন দিবেন না? দিতে হবে। হ্যাঁ, একটা মেয়ে মানুষ লিফট চাচ্ছে, আপনি লিফট দিবেন না?
আমি সবাই দেই না।
আপনি কি এটা কোনো জায়গা মতো নামাই দিবেন কিন্তু ভাইয়া, বুঝছেন? লিফটটা নিয়েই নিলাম।
কি বলছেন?
বললাম thank you ভাইয়া লিফট দেওয়ার জন্য।
আপনি কি আমাকে ভিডিও করতেছেন?
ইয়েস,
নামাই নিছি তো কোথায়?
আমার বাসা আপনার বাসার পাশে,
ফোন নাম্বারটা দেন, মাঝে মধ্যে লিখে দিন।
আমি আপনাকে খুঁজে নিব ভাইয়া,
নাম্বারটা দেওয়া যায় না?
সময় হলে পাবেন বললাম তো।
ফেসবুক প্রোফাইলটা দিয়ে যান।
হ্যাঁ,
বলতেছে নাকি পার্কে যাবে।
এই পথ যদি না শেষ হতো কেমন হতো বলো আশিক?
প্রতিদিন
এরকম সুন্দরী পাইলে আপনারা কখনো এভাবে লিফট দিবেন না, তাও আবার দুইজন দিয়ে।
সব হাতায় নিয়ে
আশিকের মতো এরকম কেউ মানকে চিপাই পড়বেন না। হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখেন দুই দুইটা সুন্দরী মাইয়া নিয়ে আশিক অনেক মাইনকে চিপাই পড়ে গেছে।
নিয়ে
আপনারা এই ভুল কোনোদিনও করেন না। আপনাকে ভাল লাগছে ভাইয়া, আপনাকে অনেক ভাল লাগছে।
অত ভালো লাগার চেষ্টা করে।
কর্নারে ছবি তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা
কোনটা? ওই যে ওইটা না? হ্যাঁ হ্যাঁ। ইস, কি সুন্দর বইয়ের ছবি তুলে দিচ্ছে। ওইটা রাখলে এমনি। ওয়াও, জোস।
ভিডিও নি, কাজ করেন।
আশিক,
হুম, এটা কি এরকম কি এটা?
এটা ভালোবাসা।
এটা কেমন ভালোবাসা?
তাহলে এটা কি?
ছোট মানুষ বুঝবা না।
তখন বাচ্চার বাবা হয়ে যাবে, তুমি ছোট মানুষ।
আমার কাছে তো ছোট না, এই আর কি।
চিংড়ি কি তিনটা আছে? কাঠমান্ডুতে আছি, রেস্টুরেন্ট কাঠমান্ডু।
আছি কাঠমান্ডুতে। কাঠমান্ডুর এখানে আমার সবচেয়ে পছন্দের যে খাবার সেটা হচ্ছে স্যুপ।
একটু ফেস পাউডার দিব। সবচেয়ে বড় কথা হলো বিশ্বাস আছে, এটাই।
আপু আমাকে যে ট্রিটটা দিচ্ছিল, তো এই ট্রিটের এই যে খাবার চলে আসছে, স্যুপ আমরা খাচ্ছি।
টেস্ট খারাপ না, একটু স্পাইসি টাইপের। আমার যদি একটু স্পাইসি পছন্দ, তো একটু ঝাল ঝাল লাগতেছে, ভালোই লাগতেছে। Not bad taste.
ভালো, তাই তো? একদিনের পরিচয়, একদিনও না, কয়েক ঘন্টাও না।
পরিচয় এবং জানতে মানুষেরও তো হাজার হাজার বছর লাগে না, কখনো কখনো অল্প সময়ে অনেক ভালো জানা যায়, বোঝা যায়। আর অনেক বছরের পর বছর একসাথে থেকে ওই মানুষটাকে চেনা যায় না।
আহা, আপনি কি কবি?
আবার কখনো অল্প সময়েও একটা মানুষকে ভালো চেনা যায়।
আপনি অনেক ভালো।
তাই নাকি? Thank you. আমি তো আপনাকে ট্রেপেও ফেলতে পারতাম।
না সেটাই, আপনি তো চাইলে আমাকে নিয়ে ট্র্যাপে ফেলাইতে পারতেন। হানি ট্র্যাপ নামে এখন বর্তমানে যে একটা যুগ চলতেছে, সুন্দরী রমণীরা ছেলেদেরকে জোর করে, জোর করে না, ট্র্যাপে ফেলে বাসায় নিয়ে ব্ল্যাকমেইল করা।
আপনি চাইলেও পারতেন। আচ্ছা, তো সেটা আমি করিনি। সো
সেটাই, আপনি যেহেতু এটা করেন নাই, আপনি যে সুন্দরী, আপনি চাইলে এটা করতে পারতেন।